কি হয়।
ইস, 2 থেকে 3 লাখ টাকা, লাইফটা তো আমার পুরাই সেটেল হয়ে যাইব। নতুন একটা শার্ট কিনবো, নতুন একটা প্যান্ট কিনবো, চুলে জেল মারমু, পুরা গেটআপই চেঞ্জ করে ফেলমু।
2 থেকে 3 লাখ টাকা না, আমি ওরে আরো বেশি টাকা দিয়ে দিমু।
আল্লাহ, স্যারে এটা কি কইতাছে, আরো বেশি টাকা দিব?
কিন্তু ওই যে এত সুখে আছে, এই রহস্যটা আমার জানতে হইব।
স্যার, তাহলে তো এটা বেশি ভালো, আপনি এক মাসের ভিতরে জানা যেতে পারবেন আসল রহস্যটা কি।
আচ্ছা ঠিক আছে, ওরে নিয়ে আমার চেম্বারে আসো, আসো।
কিরে, তুই চোখে দেখস না আমি যে জায়গায় দাঁড়াইছি? তুই সালাম দাস না কা? বল আসসালামু আলাইকুম ভাই। না না, ভুল কইছি, বল আসসালামু আলাইকুম স্যার। এ তুই এদিক ওদিক তাকাই কি দেখতাছস? সালাম দিতে কইছি, সালাম দে।
আসসালামু আলাইকুম স্যার।
এই লো বেটা, তুই আমার 10 টাকা দিছিলি না চা খাইতে, তোর আমি 100 টাকা দিলাম, তুই চা খাইস। ল চাই রইছিস কে? এ পিচ্ছি দাঁড়া, তোকে এই কারখানায় কয়জন আছে?
21 জন আছে।
এই 21 জনের জন্য নাস্তা নিয়ে আবি।
কি বড় ভাই, আগে তো অনেক ভালো ছিলেন, হঠাৎ পরিবর্তন হওয়ার কারণটা কি?
পরিবর্তন হওয়ার কারণ, আমার স্যারে আমার অনেক টাকা পয়সা দিছিল, টিন সেট বাসায় থাকি, চিন্তা ভাবনা করলাম মানুষ কি কইব। ঢাকা উত্তরায় ভালো একটা ফ্ল্যাট বাসায় নিলাম। যেখানে ফ্ল্যাট নিছি ওই জায়গা যাইয়া দেখি আশেপাশে পোলাপান গুলারে ভালো ভালো স্কুলে পড়ায়। পরে আমার পোলার স্কুলটাও পরিবর্তন করতে হইলো। কয়েকদিন পরে বউ আমার সাথে জ্ঞান জ্ঞান করা শুরু করলো। মানুষের ঘরে কত আসবাবপত্র, টিভি, ফ্রিজ, সুকেস, আলমারি, আর আমার ঘরে কিছুই নাই। কি আর করার আছে, বউয়ের কথা মতো আমার আবার ওইগুলা কিনতে হইলো। আর আগে বছরে একবার বউ পোলাপানরে জামা কাপড় কিনে দিলেই হইতো, তারা কতই না খুশি হইতো। আর এখন প্রতি মাসেই বউ পোলাপানরে কাপড় কিনে দিই, তারপরও খুশি হয় না। দিনে দিনে তাদের চাহিদা খালি বাড়তেই আছে, তাদের চাহিদার কোনো শেষ নাই। এদিকে আবার অফিসের সবাই জায়গা জমি কিনতাছে। বউ আমারে কইতাছে তোমারে দিয়া কিচ্ছু হইব না, পোলাপানের ভবিষ্যৎ গুলো অন্ধকার। বউয়ের কথা মতো সবকিছুই করলাম, তারপরও কোনো কিছুই হইলো না, খালি টাকার পরিমাণই বাড়তাছে।
ও আচ্ছা ভাই, এবার বুঝতে পারছি।
এর জন্যই আমার এই অবস্থা ভাই।
হ ভাই, সবই তো টাকা পয়সার ব্যাপার।
চলেন ভাই যাই।
মুক্তার, হিসাব মিলাইছো?
জি স্যার, হিসাব মিলাইতাছি।
একটা জিনিস খেয়াল করছো মুক্তার, ইদানিং দেখতাছি আমাদের যে দারোয়ানটা আছে তার চলাফেরা কেমন কেমন ঠেকতেছে আমার কাছে।